হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বিয়ের লেহেঙ্গা নিয়ে আসছি বিশাল ধামাকা অফার প্রাইসে, অরিজিনাল ইন্ডিয়ান ভেলভেট কাপড়ের উপর জরি সুতার উপর নিয়ে আসছি। আপনারা যারা কম খরচে বিয়ের লেহেঙ্গা কিনছেন আমাদের থেকে কিনুন। এই যে প্রত্যেকটা লেহেঙ্গার সাথে আপনাদের 5 ব্যাগ ফ্রি দিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার সাথে মাত্র 2850 টাকায় অরিজিনাল ইন্ডিয়ান ভেলভেট কাপড়ের লেহেঙ্গা দিয়ে দিচ্ছি। আমেনা বেনারশী ভুবন সবসময় আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। আপনারা আমাদের থেকে সবসময় প্রত্যেকটা প্রোডাক্টেই কোনো না কোনো ছাড় পাবেন, কারণ কি আমরা হোলসেলে বিক্রি করি, আমাদের সীমিত লাভে আমরা বিজনেস করে থাকি। এই দেখেন এই 5 ব্যাগ সহ এই লেহেঙ্গা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার মাত্র 2850 টাকায় আমেনা বেনারশী ভুবন থেকে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটার সাথে খুবই সুন্দর একটা, এই দেখেন খুবই সুন্দর একটা এই যে ওড়নাও আছে, ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। এই যে ওড়না তো আপনারা এই যে জরি সুতার কাজ করা আছে, ওড়না তো জরি সুতার কাজ করা আছে। ওড়না বিশাল বড় পাবেন 5 হাত। আর এটার বডিটা দেখেন, এটা বডিটা খুব সুন্দর একটা বডি। এই দেখেন অল ওভার এই যে বডিতে কাজ করা আছে, এই দেখেন সামনে পিছে দুটো সাইডে জরি সুতার কাজ করা আছে। আর লেহেঙ্গার সাথে আপনারা ম্যাচিং এই যে 5 ব্যাগ পাচ্ছেন এই অফারে মাত্র এই যে দেখেন তিনটা বডি ওড়না সহ মাত্র আমরা 2850 টাকা দিয়ে দিচ্ছি। এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার প্রাইসে। যারা বিয়ের জন্য লেহেঙ্গা কিনছেন আর দেরি না করে দ্রুতভাবে আমাদের থেকে অর্ডার করে ফেলুন। আর অবশ্যই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে আপনারা সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আর ইনশাল্লাহ কোয়ালিটি খুবই ভালো হবে। আরো ডিজাইন দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। ধরো ধরো টান দাও, টান দাও, টান দাও। এই দেখেন এটাও খুব সুন্দর ডিজাইন। আর লেহেঙ্গার সাথে প্রত্যেকটা লেহেঙ্গার সাথে আপনারা can can পাবেন, can can পাবেন। এই যে দেখেন can can, এই যে দেখেন এগুলোর সাথে can can দেওয়া আছে। এই যে can can পাবেন, can can এটা রাউন্ড দিলে এটা ফুলে থাকবে। আর খুবই চমৎকার কালেকশন, মাত্র আপনারা এটা 2850 টাকা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও খুব সুন্দর একটা ওড়না বডি আছে, এই ওড়নাটা আপনারা দেখাই দিচ্ছি। আর প্রত্যেকটা ওড়না বডি এগুলো সেম হবে, বডি গর্জিয়াস হবে, ওড়না গর্জিয়াস হবে। আর ওড়নাতে বুটার কাজ করা আছে, এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 2850 টাকা এত সুন্দর লেহেঙ্গা আপনাদের দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন এটা বডিটা, এই যে বডিটা দেখেন খুব সুন্দর একটা বডি। আর সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনারা এই লেহেঙ্গা গুলো পেয়ে যাচ্ছেন আমেনা বেনারশী ভুবন থেকে। যাদের লাগবে দ্রুতভাবে যোগাযোগ করুন। দেখেন খুবই সুন্দর লেয়ার ভাবে ডিজাইনটা করা হয়েছে লেহেঙ্গাটা। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান লেহেঙ্গা, কোয়ালিটি খুবই ভালো পাবেন, মাত্র 2850 টাকায় আমেনা বেনারশী ভুবন থেকে পেয়ে যাচ্ছেন। আর সেম এই যে আরো ডিজাইন আছে, আমি কটা ডিজাইন দেখাই দিচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা লেহেঙ্গায় বিয়ের কালারের লেহেঙ্গা, যারা বিয়ের জন্য লেহেঙ্গা খুঁজছেন এই কালার গুলো লেহেঙ্গা নেবেন। এই যে এটাও খুব সুন্দর কালার, আর দেখেন কাজগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। আরো কালার আছে, রেডও কালার আছে। আপনারা যারা লাল কালার পরতে চাচ্ছেন, এই যে রেড কালার, এই যে রেড কালারটা, এটা পাঁচ ব্যাগটা দাও তো একটা।
এই যে দেখেন, এই যে 5 ব্যাগ সহ এই দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 2850 টাকায়। এই দেখেন, এটাও খুব সুন্দরভাবে করা হয়েছে, সম্পূর্ণ রেড কালার উপর ডিজাইন, মাল্টি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর লেহেঙ্গা। মাত্র আপনারা 2850 টাকা এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। খুবই সুন্দর কালেকশন। আরো কালেকশন আছে, এটাও দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আরো ডিজাইন আছে, আপনারা অবশ্যই আমাদের পেজে ভিজিট করবেন, কারণ কি আমাদের সব কালেকশন আমরা যদি ভিডিওতে না দিয়ে থাকি, আপনারা প্রত্যেকটা কালেকশনই আমাদের পেজে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 2850 টাকা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আপনাদের ফার্স্টে কোনো টাকাই দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝে দেখে আপনারা সম্পূর্ণ বিল আর পেমেন্ট করতে পারবেন। এই 5 ব্যাগ সহ আপনারা মাত্র 2850 টাকায় আমেনা বেনারশী ভুবন থেকে পেয়ে যাচ্ছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।